শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার 9 থেকে লেসন 5-এর কাজটির সমাধান দেখব। এখানে এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি হলো অ্যাক্টিভিটি ফর পলাইট রিকোয়েস্ট, অর্থাৎ বিনীত অনুরোধের জন্য কার্যক্রম। Suppose that you have gone on a trip to Cox's Bazar, অর্থাৎ মনে করো যে তুমি কক্সবাজারে ভ্রমণে গিয়েছো। You need to know something about this new place, এই নতুন স্থান সম্পর্কে তোমার জানা দরকার। You want to ask following questions to someone, অর্থাৎ নিচে লেখা প্রশ্নগুলো তুমি কাউকে জিজ্ঞেস করতে চাও। Now rewrite this questions or sentences in polite form, অর্থাৎ এখন এই প্রশ্ন বা বাক্যগুলো বিনীত রূপে পুনরায় লেখো। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে নিচে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। এখানে প্রতিটি প্রশ্ন সরাসরি করা হয়েছে। আমাদেরকে নিচের এই খালি ঘরে শব্দ বসিয়ে প্রশ্নগুলোকে আরেকটু বিনীতভাবে সম্পন্ন করতে হবে। যেমন এখানে প্রথম প্রশ্নটি হলো what time is it, অর্থাৎ কয়টা বাজে বা কত সময়। এখানে কিন্তু এই প্রশ্নটি সরাসরি করা হয়েছে। এখন আমরা যদি এই প্রশ্নটিকে আরেকটু বিনীতভাবে করতে চাই, তাহলে আমরা লিখতে পারি could you tell me what time it is. তাই এই ফাঁকা ঘরে আমাদেরকে লিখতে হবে কুড. এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো where is the nearest hotel, অর্থাৎ সবচেয়ে কাছের হোটেলটি কোথায়। আমরা যদি এই প্রশ্নটিকে আরেকটু বিনীতভাবে করতে চাই, তাহলে এখানেও আমরা কুড লিখতে পারি। Could you tell me where the nearest hotel is. এরপর তৃতীয় প্রশ্নটি হলো where is the ATM booth, অর্থাৎ এটিএম বুথটি কোথায়। আমরা যদি এই প্রশ্নটিকেও একটু বিনীতভাবে করতে চাই, তাহলে আমাদেরকে এখানেও কুড লিখতে হবে। Could you tell me where the ATM booth is. এরপর চতুর্থ প্রশ্নটি হলো give me a change for a 100 taka note, অর্থাৎ 100 টাকার একটি নোট খুচরা করে দিন। আমরা যদি এই সেন্টেন্সটিকে আরেকটু বিনীতভাবে সাজাতে চাই, তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে can I have a change for a 100 taka note, তার মানে এখানে আমাদেরকে ক্যান লিখতে হবে। আর সবশেষ কোয়েশ্চেনটি হলো what would be the best route to the beach, অর্থাৎ সৈকতে যাওয়ার শ্রেষ্ঠ পথ কোনটি হবে। আমরা যদি এই প্রশ্নটিকে আরেকটু পলাইটলি করতে চাই, অর্থাৎ বিনীতভাবে করতে চাই, তাহলে হবে would you tell me what the best route to the beach would be, তার মানে এখানে আমাদেরকে উড লিখতে হবে। এভাবে করে আমরা সাধারণত অপরিচিত কাউকে প্রশ্ন করতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন 6-এর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।